1300, I 13, 1300, I 13, 1300, I 13, 1300, I 13, 1300, 1300, 1300, সব 1300, 13, 14, 1400, I 14, 1400, I 14, 1400, 1500, I 15, 1500, I 15, 1500, I 15,
আবার
1500 টাকায় বেচাকেনা করা হলো নদীর পাঁচ মিশালি মাছ।
600, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3400, 3400, 3400, 3400, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800.
সুপ্রিয় দর্শক, পদ্মার এক পিস ইলিশ নদীর তাজা কাজলি 3800 টাকায় বেচাকেনা করা হলো 3800 টাকায়।
2000, I 2000, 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 সইকে 2000, I 2000, 2000, সই 2000, I 2000, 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 2000, I 2000।
2000 টাকায় বিক্রি করা হলো নদীর চিংড়িগুলো। সুপ্রিয় বন্ধুগণ, এতক্ষণ দেখলেন আপনারা পাইকারি নিলামের বেচা কিনা। এখন চলে আসলাম খুচরা বাজারে। খুচরা বাজারে পাইকারি নিলাম থেকে মাছ ক্রয় করে এরকম ভাবে প্লেটে প্লেটে সাজিয়ে রেখে মাছগুলো বেচা কিনা করা হয়। আমরা আজকের বাজারে খুচরা মূল্য জানার চেষ্টা করব যে মাছ কত টাকা কিভাবে বেচা কেনা করা হয়। পদ্মার ইলিশ রাখা হয়েছে এখানে, একেবারে ফ্রেশ পিওর পদ্মার ইলিশ। ওখানে 4টা ইলিশ রাখা, এখানে রাখা আছে 9-9টি ইলিশ। আমরা দেখি যে এখানকার যে ব্যাপারী মাছ বেচা কিনা করেন সে উপস্থিত নেই। আমরা পাশে আরো কিছু নদীর তাজা ইলিশ দেখতে পেয়েছি, আমরা এই মাছের মূল্য জানার চেষ্টা করব। আইর মাছ, আইরের কেজি 1500 টাকা, অর্থাৎ বাংলা হিসাবে 1500 টাকা কেজি দরে বেচা কিনা করা হয় পদ্মার তাজা আইর। এখানে প্রত্যেকটা আইর গুজি আইর, আপনারা হয়তো বা দর্শক চিনবেন না, মাওয়াঘাটে আসলে আমরাই বলে দিতে পারি কোনগুলা গুজি আইর এবং কোনগুলা লম্বা আইর। আর মাছের মধ্যে আইরের দুই প্রকারের মধ্যে যে গুজি আইর রয়েছে, এই আইরগুলো খেতেও খুব সুস্বাদু, আর এই মাছগুলোর দামও অনেকটা বেশি থাকে।
13 13 13 13, I 1313, I 1313, I 13 13, I 1313, I 1313, I 1313, I 13 13, I 1313, I 1313, I 13 13, I 1313।
তোরা কি মাছ
আর সব টাকা টাকা মাছ তো দিছে। আই 1313, আর 11 12 নাই।
1100 টাকা দাও, ধরো 1200।
ওই আরো দরে লয়ে গেছে,
দেখে মাছটা ঢুকতে গেছে, গাই মাছটা লিয়ে দেখা
আরো দর লয়ে গেছে।
900, ওই টাকা 900 900 900 900 900 টাকা 950 ভাই 900 900 900 টাকা 900 900 900 900 900 900 900 তাজা পাঙ্গা 900 900 900 900 900
পদ্মার পাঙ্গাস এসেছে, পাইকারি নিলামে মাছগুলো তোলা হবে। ইতিমধ্যেই পদ্মায় একটি বড় পাঙ্গাস দাম তোলা হয়েছে।
900 মাত্র ভাই,
900 900 টাকা আছে টাকা 900 900 900 900 9 20 টাকা, আই 920 টাকা, আই 20 টাকা, আই 920, আই 20 টাকা, আই সিকি টাকা টাকা, আই 950, আই 950, আই 20 টাকা, আই 920, আই 920, 6 কেজি 300, 920, আই 6 কেজি 300, 920, আই 20 টাকা, 50, হ্যাঁ 920 দেবো 30 টাকা, আই 930, আই 30 টাকা, আই 930, আই 30 টাকা, আই 30 টাকা, আই 930, আই 30 কে।
20 টাকা লো।
সুপ্রিয় বন্ধুগণ, পদ্মার পাঙ্গাস 930 টাকা কেজি দরে বেচা কেনা করা হয়েছে। এর বাজারে ছোট বড় নদীর মাছের দামগুলো জানতে পারবেন। পদ্মার চিংড়ি কত দিয়ে আনলাম? 3200 টাকার চিংড়ি এখানে। পদ্মার একেবারে ছাটা চিংড়ি, বড় বড় সাইজের চিংড়ি 3200 টাকা দিয়ে ক্রয় করে আনলেন।
26 2600 রাখা রেখে 26 দেখ গেল মুক্ত ভাই 26 2600 রাখুম না ঘুরে কি রাখুম না ঘুরে কি রাখুম না 2600। এই কমল ভাই হিসাব 2600 26 2600 26 2600 26 2600 26 2600 26 2600 26 2600 26 2600।
কেমন আগে শুনবেন কাকা?
এই দু একটা কার ভুয়াইঙ্গা দিয়ে আই 26 2600 26 রাখা রেখে ঘুরে কি রাখুম না ভাই 2600 26 2600 26 26 26 2600 26 26 26 26 26। এই যে এই লোকটা একটু ডাকতে ভাই। আই 26 পুরো লোকটা আই 26 2600 26 26 এই যে 26 26 2600 26 26 কোন নাকি মেয়ে ঘুরে কিনা কম না তুমি। আই 2600 I 26 26 I 2700 I 27 2700 27। তরুণ ভাই রাখা রেখে ঘুরে কিনা কম না 2700 27 2700 28 2 মুখ 2800 29 29 28 3000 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 32 3000 3000 3000 3000 3000 32 কে 3000 6 কে 3000 3000 3000 ঘুরে কিনা কম না 3000 3000 3000 3000 3000 3000 6 3000 3000 3000 6 নি 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা ভাই।
পদ্মার মাছ এসেছে মাওয়াঘাটে, যা তুলনারও বাহিরে এবং অন্যান্য দিনের তুলনায় আজকে যে শুক্রবার, যে সবসময় মাছের মূল্য বেশি থাকে, সে তুলনায় আজকের বাজারে মাছের দাম খুবই কম রয়েছে। এই যে এরকম তাজা পদ্মার পাঙ্গাসগুলো 900 থেকে 1000 টাকা কেজির মধ্যে পাওয়া যাচ্ছে এবং পদ্মার পাঙ্গাস 1400 থেকে 1500 টাকা কেজি দরে বেচা কেনা করা হয়েছে। সেই তুলনায় আজকের বাজারে এক এক কেজি মাছে 500 থেকে 600 টাকা কমেছে। পদ্মার তাজা পাঙ্গাসগুলো রাখা হয়েছে এখানে, বড় বড় সাইজের পাঙ্গাস, এক একটা পাঙ্গাস 9 কেজি 10 কেজি ওজন হবে। এবং যে মাঘাটের সবচেয়ে বড় দুইটা পাঙ্গাস এসেছে এখন দেখতে পাচ্ছেন, এই পাঙ্গাসগুলো 12 থেকে 13 কেজি ওজন হবে। এই মাছগুলো 950 থেকে 1000 টাকা কেজি দরে আজকের বাজারে বেচা কেনা করা হচ্ছে। এবং পাশে রয়েছে ইলিশ, এই দুইটা ইলিশ পাইকারি নিলাম থেকে 7700 টাকা দিয়ে ক্রয় করে এনেছেন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে পিওর মাছের জন্য বিখ্যাত মাওয়া মৎস্য আড়ত, এখানে সকল প্রকারের পদ্মার ফ্রেশ কোয়ালিটির মাছগুলো পাওয়া যায়। নদীর চিংড়ি।